গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম গিয়ে একটু দেরি থেকে, কারণ সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট। তো তারপর ভিডিওটা শুরু করলাম, কারণ প্রচুর কাজের চাপ। আর এরপরে কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, ভিডিওটা আজকে শ্যুট করছি, আজকে এডিট করবো, আজকেই পোস্ট করবো 5টার দিকে। তো যাই হোক, চলো সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? কি মজা না, আজকে শ্যুট করবো, আজকে এডিট করে আজকে পোস্ট করবো, তোমরা দেখতে পাবে আজকে আমি সকাল থেকে কী কী করেছি। যাই হোক চলো বন্ধুরা, দেখো এখানে লিকার চা নিয়ে নিয়েছি, ঠিক আছে? আর এখানে আছে দেখো শসা আর মুড়ি, আর সাথে আছে গিয়ে একটা চানাচুরের প্যাকেট, ঠিক আছে? এই চানাচুর শসা মুড়ি ভালো করে মাখবো আর এখন খাবো। চলো খেয়ে নিই। রানি দেখো এই বাড়ি থেকে আসলো, হ্যাঁ, আর আসলো তো এই যে দেখো চুলটা বেঁধে দিয়েছি এর, ঠিক আছে? দেখো সিজার চুল, এই তবুও চুল মানে ছোটো বড়ো চুল তো মাঝখানে একটা বাঁধা গেছে, আর এদিকেরটা এমনি দেখতে ভালো লাগছে দিদাকে। এই দোকান থেকে কি নিয়ে আসলো, কি নিয়ে আসলো
মামা আমি খাবো, আমি খাবো।
দাও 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 সিজাকে দাও দাও
না না, আমি খালি খালি
দাও, বলে ভালো লাগতো দিদা।
না
আজকে চাদরটা কাচতে দিয়েছি, যার জন্য ক্যাথাটা আছে।
খালে না খাবো না আমি।
চলো উপরে যাই। এই যে দেখো উপরের অবস্থা দেখো, এই দুজন যেখানে থাকবে সেখানে বদমাশি করবে। ছেড়ে দাও। এই যে তাড়াতাড়ি চাদরগুলো শুকিয়েও গেছে, দেখতে পাচ্ছ? বাইরে কি রৌদ্র। এই যে সব কাপড়গুলো মেলা আছে, যেগুলো হালকা পাতলা পাতলা সেগুলো শুকিয়েও গেছে।
খা না, খা নাহলে অন্য পায়ে খা খা খা।
বাপরে বাপ রৌদ্র। তো বন্ধুরা এই যে দেখো ছাদে এসেছি। আর হ্যাঁ, এই পাঁপড়গুলো কিন্তু গতকালকের, মানে যে পাঁপড়গুলো আরও আগে করেছিলাম সেই পাঁপড়গুলো কিন্তু পুরোটা শুকিয়ে গেছে। আর এগুলো কিন্তু তারপরে মানে গতকালকে করেছি, তো গতকালকে শুকিয়েছে আধা, হ্যাঁ আজকে আবার দিচ্ছি যাতে কড়কড়া করে শুকিয়ে যায়। আর খুব ভালো রৌদ্র করেছে, মানে অনেক রৌদ্র, এত প্রখর রৌদ্র যে ছাদে না খালি পায়ে থাকা যাচ্ছে না। তবুও আমি এই যে দেখো পাগুলো কেমনি করছি, দেখতে পাচ্ছ? তো যাই হোক, যেহেতু পাঁপড়গুলো আছে সেগুলো তো মেলতেই হবে, এত রৌদ্রে কিন্তু খুব ভালো শুকিয়ে যাবে। আর এখানে দেখো সিজারানি বদমাশি করছে, খালি বলছে মা নিবো খাবো। আর ছাদে আসছে, গরম লাগছে পায়ে, বাস আবার দৌড়াচ্ছে, আবার আসছে, আবার গরম লাগছে। দেখো মুন কেমনি করবে দেখো, এই যে দেখো এত পায়ে লাগছে যে ওই ইসের মধ্যে, চাদরের মধ্যে, এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি আবার বকছি ওকে পানামা পানামা। তো ছাদে প্রচুর তাপ, তো যাই হোক এগুলো মেলে দিই, হ্যাঁ। আর ভাবছি যে কাপড়গুলো শুকিয়ে গেছে, কারণ এখন কাপড় তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই যে দেখো এটা কালকে দিয়েছিলাম, হ্যাঁ, এই আলু পাঁপড়টা এটা কালকে, আর যেটা এর আগে করেছিলাম সেটা শুকিয়ে একদম কড়কড়া হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে পরে। চলো অনেক রৌদ্র আছে, শুকাক।
কতগুলো কাপড় শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ? এই কাপড়গুলো একদম পুরো কড়কড়া হয়ে গেছে। হ্যাঁ আসছি,
গাদাটা ওখান থেকে দেবো।
হ্যাঁ আসছি। কাপড়গুলো কড়কড়া হয়ে গেছে, আর কিছুটা থাকলো সেটা পরে নিয়ে যাবো, যেগুলো মোটা মোটা। চলো যাই নিচে।
তো বন্ধুরা এই যে দেখো উপর থেকে কাপড়গুলো নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো যার জায়গা যেখানে সেখানে সেখানে কিন্তু তাদেরকে পৌঁছিয়ে দিচ্ছি। এই যে দেখো গেটের যেটা উলের ছিল সেটা উলেরটা এখানে টেঙে দিচ্ছি, যাতে আমার একটা কাজ হয়ে গেল, তাই না? তো চলো টেঙে দিই। আর ওইদিকে কিন্তু ইগুলো আছে, মানে এখন কাটাকুটি অনেক কিছুই বাকি আছে, যেহেতু রান্নাবান্না করব। আর আজকে কাঁঠাল করব, যার জন্য কাঁঠাল কাটাকাটি করতে হবে। তো যাই হোক অনেক কাজ আছে, চলো সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো। প্লিজ বন্ধুরা যারা দেখছো নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো। আর অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু বলবে, একটা লাইক দেবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো আগের পাঁপড়গুলো দেখতে পাচ্ছ, বাস করকর হড়হড় করছে, তোমরা আশা করি আওয়াজ পাচ্ছ।
হবে সেগুলো হচ্ছে আগে পুরো কড়কড়া হয়ে গেছে। সব বাসনগুলো মেজে গেছে, এখনও গোছানো হয়নি, গোছাবো। আর এখানে আছে গিয়ে বাজার, এই কাঁঠাল, কাঁঠাল বানাবো এখন, জাস্ট ছিলে রাখা আছে, হ্যাঁ এগুলো বানাবো। এটা কার? এটা তোর বালিশ।
তো আগে আসলাম ঘরে, কারণ ভাবছি যে না আগে জিনিসগুলো ঠিকঠাক করি, মানে কাপড়গুলো যে উপর থেকে তুলে আনলাম সেগুলো জায়গা মতো গোছগাছ করি। বালিশের কভার কাচা হয়েছিল, তো বালিশের সেগুলো ঢুকিয়ে দিই। আর বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিই, কারণ বিছানা টিছানা কিন্তু এখনও গোছানো হয়নি। আর জানো তো বাচ্চার ঘরে বিছানা বেশিক্ষণ গোছানো থাকে না, তবুও যাই হোক কাজ তো আমাদেরকে করতেই হবে, যেটা কাজ, তাই না? তো চলো বিছানাগুলো গুছিয়ে নিই। আর এই যে বালিশের কভারগুলো বালিশে মানে বালিশ ঢুকিয়ে দিই কভারগুলোতে। আর ওইদিকে কিন্তু মনকেও একটা দায়িত্ব দিয়েছি, তোমরা দেখো ভিডিওটা বুঝতে পারবে।
তো বন্ধুরা বিছানা গুছানো কমপ্লিট, ঠিক আছে। এবার বন্ধুরা বিছানা গুছানো কমপ্লিট, ঠিক আছে। আর উপর থেকে যেই কাপড়গুলো শুকিয়েছিল সেগুলো তো নিয়ে আসলাম, তোমরা দেখলে। আর যেগুলো যার জায়গা মতো রাখার সেগুলো রেখে দিয়েছি। আর মুনকে বললাম এই বিছানাটা গোছাতে, হ্যাঁ চাদরটা ভালো করে বিছিয়ে দিবে। আর আমি যাবো গিয়ে রান্নাঘরে, কারণ ওই কাঁঠাল আর কি কি বাজারে এনেছে চলো তোমাদেরকে দেখাই। আর কাঁঠালটা ভাবছি বানাবো, চলো তোমাদেরকে বাজারটা দেখিয়ে দিই। এখানে আছে গিয়ে ঢেঁড়স, পটল, ঠিক আছে। আর আছে গিয়ে ঝিঙা, ডাঁটা, ঝিঙে, এখানে আছে গিয়ে পাঁচফোড়ন, পাঁচফোড়ন, কাঁচকলা, শসা, এই হলো গিয়ে বাজার, ঠিক আছে, দেখতে পাচ্ছ। চলো এটা বসে বসে বানাইনি।
তো বন্ধুরা এই যে দেখো কাঁঠাল কাটতে বসেছি ফাইনালি। আর হাতে না আমি তেল লাগিয়ে নিচ্ছি, কারণ জানো তো আঠা থাকে ইসে কাঁঠালে, তো যার জন্য হাতে তেলটা দিয়ে দিলাম। আর চলো বসে বসে ফাটাফট করে বানিয়ে নিই, কারণ কাঁঠাল বানাতে আর রান্না করতে অনেক সময় লাগে। ওইদিকে দেখো হাঁড়ি আছে না, দেখতে পাচ্ছ ওভেনে, তো সেখানে কিন্তু ডিম সেদ্ধ বসিয়েছি, কারণ সৃজা ডিম খেতে খুব ভালোবাসে, তো সৃজার জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছি, সেটা সেদ্ধ হয়ে গেলে সৃজাকে দেবো। আর চলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই। কারা কারা কাঁঠাল বানাতে ভালোবাসে বলো তো? খেতে আশা করি সবাই ভালোবাসো, কিন্তু মনে হয় না কাঁঠাল বানাতে সবাই ভালোবাসে, কারণ কাঁঠাল বানাতে অনেক সময় লাগে, তাই না? তো এই যে দেখো টুকটুক করে কাঁঠালগুলো বানাচ্ছি। আর কি বলো তো, দেখো তখন থেকে তোমরা ভাবছো কতগুলো কাঁঠাল বানিয়ে নিয়েছি। যাই হোক, কাঁঠাল বানাতে অনেকটা সময় লাগে, তোমাদেরকে বারবার বলছি। আর এখানে দেখো এই যে ওই যে মাংস নিচে যে থাকে সেটা নিচ্ছি, আবার একটা করে কাঁঠালের বীজগুলো বের করছি, সেগুলো বের করছি। তো যাই হোক এক এক করে করছি, চলো ফাটাফাট করে নিই, তারপরে কিন্তু তোমাদেরকে শেষে দেখাবো, ঠিক আছে? আর ওইদিকে সিজারানি চিৎকার করে যাচ্ছে, আমাকে ডিম দাও ডিম দাও।
দেখো সিজারানিকে একটা ডিম সেদ্ধ করে দিলাম, নাও নিয়ে যাও, বাটিটা নিয়ে যাও।
বাচ্চার জন্য মাদেরকে কত কি সহ্য করতে হয়, তাই না? দেখো কাঁঠাল বানাতে বানাতে আমাকে এটা ছেড়ে উঠতে হলো। আগে সৃজাকে ডিমটা ছুলে মানে দিয়েছিলাম সেদ্ধ করতে, তো সেদ্ধ হয়ে গেছে, ছুলে ওকে আগে দিলাম, তারপরে আবার কাটতে বসলাম।
বন্ধুরা দেখো কাঁঠাল বানানো কমপ্লিট, ঠিক আছে? এই যে অল্প বেরোলো আজকে, দেখতে পাচ্ছ কত হলো এই। এই যে বন্ধুরা দেখো, এই যে মুন দেখো বিছানা গুছাইছে, দেখতে পাচ্ছ পুরো ঝুলিয়ে, কিন্তু খুব সুন্দর গুছিয়েছে, পুরো একদম ফ্রেশ করে বিছানা গুছিয়েছে। আর এই যে দেখো শুরু হয়ে গেল, এই যে সৃজার বদমাশি শুরু হয়ে গেল। সৃজাকে স্নান করাতে হবে, স্নান করায়নি। ঠিক করে একটু টানো, ওদিকে টানো, ওদিকে টানো, এদিকে অনেকটা ঝুলে গেছে।
কত টানবো? অনেক তো টান।
আর সৃজা নামো, নামো সৃজা নামো, তুমি নামো, তুই নাম, তুই নাম, নাম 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 নাম, দিদিভাই ঠিক করো বিছানাটা, ঠিক নাম।
নাম নালে ঠিক।
ও দুটাই চাদর বিছিয়েছিস?
হ্যাঁ
দুটাই চাদর বিছিয়েছিস? ও বাবা, এটা টান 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 টান।
সিজা সর।
আরে বাপ, এ তো খালি রাগই হয়ে যায় খালি। দেখো বিছানাটা কি করলো, এখনই গুছালাম, এখন টেনে মেনে ঠিক করে দিল। কি হলো তোর? রাগ হয়ে গেল। আর একটু টান, এখানে মাঝখান টান, এখানে মাঝখান টান, টান টান। হ্যাঁ বেশি ঝুলে রাখবি না, তাহলে ইয়ে হয়ে যাবে, হয়ে যাবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ আর এখানে আলু ভাজছি কাঁঠালের তরকারির জন্য, বুঝতে পারলে? এইদিকে ভাত ফুটছে, হয়ে গেছে ভাতটা, নামাবো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এই যে বাপ বেটি এখন খেলছে।
হাসতে পারে ভালো, তুই হাসতে ভালো পারে, হাসতে শিখা।
হ্যাঁ কেন বলো তো? কারণ এখনই সৃজা ওই বাড়ি থেকে আসলো বাবার সাথে, ওর বাবা একটু লম্বা হয়েছে, ততক্ষণে আমার রান্নাটা কমপ্লিট করিনি, এখনও রান্না কমপ্লিট হয়নি। হ্যাঁ তিদা, তিদা তুমি কি করতে গেছিলে ও বাড়িতে?
বাবা জল বোতলটা খুলে দাও
এই মুনে এই বিছানাটা আজকে গুছিয়েছে জানো, ভালো করে বিছিয়েছে চাদরটা।
জল ভরে নিয়ে যা,
না।
জল ভরে নিয়ে যা।
বন্ধুরা এই যে রান্না বান্না কমপ্লিট, সবার ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে। আর এই যে দেখো রান্না, এখানে আছে গিয়ে এই যে কাঁঠালের তরকারি, কালারটা এই যে দেখো, ঠিক আছে, কাঁঠালের তরকারি হয়েছে। এটা কষা কষা করেছি যেহেতু ডাল করেছি। এখানে আছে গিয়ে ঢেঁড়স ভাজা, আর এখানে আছে গিয়ে এই যে দেখো ডাল, দেখতে পাচ্ছ মুগ ডাল, উপরে সর পড়ে গেছে, তাই না? <laughs> যাই হোক চলো খাবারটা খেয়ে নিই।
বন্ধুরা বাইরের পরিবেশটা দেখো কি সুন্দর না, সব দেখো দোলে যাচ্ছে, আর দারুণ একটা হাওয়া বইছে শিরশির করে, আর সব চারিদিকে সবুজে সবুজ। দেখো কচু পাতাগুলো কীভাবে দোলছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। হ্যাঁ, আর সিজারানি শুয়ে পড়েছে, এই যে দেখো সিজারানি শুয়ে পড়েছে। আর মুনকে বললাম ঘুমাতে, মুনের যেহেতু আজকে স্কুল বন্ধ ছিল, আর স্কুল টিউশনি আছে না আজকে, টিউশনি বন্ধ আছে। যাই হোক, মুনকে এখন বলবো ঘুমাতে। আর বন্ধুরা যেহেতু আমি আজকে ভিডিওটা পোস্ট করব, তো চলো ভিডিওটা আমি এখনই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে। আর নতুন থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থাকো। গরমে থাকো, সিঁদুর থাকছে না কপালে। তো যাই হোক চলো এখানে ভিডিওটা শেষ করলাম। প্লিজ বন্ধুরা পাশে থেকো। চলো টাটা, সবাই ভালো থেকো।